হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন? হয়তো বা আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, অবশ্যই মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটা দেখবেন। আজকের বিকালটা কেমন জানি মেঘলা আকাশ, সারাদিন বৃষ্টি হওয়ার পর আজকের বিকালটা খুবই শ্যামশ্যামে। হাতিরঝিল দেখতে কতটাই না সুন্দর। অবশ্যই আপনারা যারা হাতিরঝিলে ঘুরতে আসেন নাই তারা বুঝবেন না হাতিরঝিল আসলেই কত সুন্দর। আপনারা সুযোগ পেলে অবশ্যই হাতিরঝিল ঘুরতে আসবেন এবং হাতিরঝিল দেখার মতো অনেক দৃশ্য আছে, আপনারা না আসলে বুঝবেন না। এ হাতিরঝিল সত্যি অসাধারণ এক জায়গা। বাংলাদেশের ব্যস্ত শহরের মধ্যে এক কোণে এই হাতিরঝিল দেখতে কতই সুন্দর। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে যদি ভিডিওটা দেখেন এবং লাইক সাবস্ক্রাইব করে দেন, আমার ভিডিও করার আগ্রহ বাড়বে। আমি অনেক কষ্ট করে প্রায় 15 তলার উপরে উঠে আমি এই ভিডিওটা করতেছি একমাত্র আপনাদের জন্য। দেখতেই তো পারছেন কত রিস্কিভাবে আমি ভিডিও করতেছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য এবং এই হাতিরঝিলটা দেখানোর জন্য। এই হাতিরঝিল যত দূর আপনি চোখ বাড়াবেন ততই সুন্দর সুন্দর দৃশ্য দেখা পাবেন। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। আসলে আপনাদের কি বলবো, আপনারা যারা হাতিরঝিলে ঘুরতে আসেন নাই তারা বুঝবেন না। এই হাতিরঝিল শহরটা দেখতে অনেকটা ছোট হলেও কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। এই হাতিরঝিলের পাশেই উত্তরা, এই উত্তরাটাতে একটা প্লেন দুর্ঘটনা হয়েছিল, সেখানে অনেক শিশুরা মারা গেছে। সেখানে আসলে অনেকটা কষ্ট লেগেছে। আমি এতটাই কষ্ট পেয়েছি ভিডিওটা আমি করতে পারি নাই এবং আপনাদের সামনে শেয়ার করতে পারি নাই, কারণ ওটা খুব কষ্টমূলক জিনিস ছিল। ওখানে যায় চোখের পানি চলে এসেছিল, তাই ভিডিও করা হয়নি। আজকে আপনাদের সামনে আমি হাতিরঝিল আমপুরা ভিডিও করে দেখাচ্ছি। এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এটা পুরাটাই আমপুরা এলাকা। এখানে সব কিছু হয়। পাশেই হাতিরঝিল, এটাও দেখতে অনেক সুন্দর, তাই আপনাদের কাছে দেখাচ্ছি। আমি প্রায় 15 তলা বিল্ডিংয়ের উপরে, দেখতেই তো পাচ্ছেন বিল্ডিংটা কতটা সুন্দর। এই বিল্ডিংটা কাজ করানো হচ্ছে এবং পাশে আরও একটা বিল্ডিং হচ্ছে, দেখতেই তো পাচ্ছেন। এখানে আসলে অনেক পরিশ্রম করে এই বিল্ডিংগুলো তৈরি করা হয় মানুষকে থাকানোর জন্য, মানুষকে উপহার দেওয়ার জন্য। দেখতেই তো পারছেন বিল্ডিংটা কতটাই না সুন্দর। আমি আপনাদের বিল্ডিংটাও ঘুরে ঘুরে দেখাবো, কারণ বিনোদন তো আপনারাই নেবেন, আর আমাকে সাবস্ক্রাইব আর লাইক তো আপনারা করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।